মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে অহুদ হয়ে খালি শতসংঘাতের মধ্যে এ কাফেলায় এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের উদয় অস্তের ক্লান্তি আমাদের কোনোদিন বিউভল করতে পারেনি আমাদের দেহ ক্ষতবিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুদার প্রান্তর পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস পায়ু আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন এই পবিত্র গ্রন্থ কোনদিন কোনো অবস্থায় কোন তৌহিদবাদীকে থামতে দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তরণের দিকে যা এই ভূপৃষ্ঠে নেই আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি কেউ পাথরে কেউ তাঁবুর ছায়ায় কেউ মরুভূমির উষ্ট বালু কিংবা সবুজ কোনো ঘাসের দেশে চলছি আমরা আজন্ম মিছিলেই আছি এর আদি বা অন্ত নেই শত বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ একটু থামেনি আমাদের কত সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন কার